কালী পুজোর সকালবেলা কি হলো না হলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে রাতের বেলা, আমি সুন্দর করে সেজেগুজে মন্দিরে বসে পড়ছি ছবি তোলার জন্য। তো নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এর আগের ব্লগে তো তোমাদের বলেছিলাম কালী পুজোর সাথে সাথে আমরা আজকে নবান্ন খাচ্ছি। নবান্ন মানে নতুন খাওয়া, নতুন চাল, নতুন শাকসবজি সবগুলো রান্না করে আগে পূর্বপুরুষ যারা মারা গেছে তাদেরকে বাড়িয়ে দিচ্ছে, আর তার সাথে পশু পাখিকেও বাড়িয়ে দিচ্ছে। আর এদিকে বাড়িতে লোকও চলে আসছে, তাই আমি আর মেজোজা সবাইকে প্রসাদ খাওয়াচ্ছি। যেহেতু বেশি লোককে বলা হয়নি তাই ক্যাটারিংও করেনি, আমরা দুজন মিলেই এখন খাওয়াচ্ছি, পরে রিকু আর সুরজ ভাই খাওয়াবে। প্রসাদের মেনুতে ছিল পাঁপড় ভাজা, ভাত, ডাল, ঘন্ট, পাঁঠার মাংস আর তার সাথে ছিল মাছ। মাছটা যদিও প্রসাদে ছিল না, যারা পাঁঠার মাংস খায় না তাদের জন্য মাছ আনা হয়েছিল, তো মাছটা এক্সট্রা করে রান্না করেছে। প্রথম ব্যাচকে খাওয়ানো হয়ে গেছে। বাবা বলল আমাদেরকে খেতে বসতে, কারণ কি আমরা সারাদিন ধরে না খেয়ে আছি। সেই দুপুরবেলা খেয়েছি ঘন্ট মুড়ি, আর ভাত সারাদিন খাওয়া হয়নি। তো এখন আমরা খেতে বসে পড়ছি। এখনও লোক আসা বাকি আছে, তবে অনেক লেট হবে আসতে। তো বাবা বলল আমাদেরকে খেয়ে নিতে, তাই আমরা চারজন মিলে বসে পড়ছি খেতে। বাচ্চাগুলোর তো আগে খাওয়া হয়ে গেছে, বাবাও খেয়ে নিচ্ছে আগে। তো এখন আমরা বসি। মার এখনো খাওয়া হয়নি, মা বলছে একটু পরে খাবে। দুপুরবেলা মুড়ি ঘন্ট একটু বেশি করে খেয়েছে, এখন আর খেতে ইচ্ছা করছে না। আমাদের খাওয়া হয়ে গেছে। আর দেখো এদিকে কতগুলো লোকও চলে আসছে বাড়িতে। আর ওই যে পুচকিটাকে দেখছো, ও এসেই বলছে যে আমার ভিডিও দেখে, রোজ দিন নাকি আমার ভিডিও দেখে। আর এইদিকে মাও বসে পড়ছে খেতে। ফেসবুকের সাথে সাথে কিন্তু আমি ইউটিউবেও ব্লগ বানাই। তো দুদিন ধরে ইউটিউবে ব্লগ আপলোড করা হচ্ছে না। বাড়িতে এসে ওই যে পুচকিগুলোকে দেখছো, ওরা বলছে কেন ইউটিউবে ব্লগ আপলোড করি না। এদিকে দেখছো এরা সবাই আমার টিভিতে ব্লগ দেখে, রোজ দিন দেখে ইউটিউব থেকে। ওই যে কুহু, তোমরা তো এর আগের ব্লগে দেখেছোই, আমি পরিচয় করিয়ে দিয়েছি, অন্নপ্রাশনে আসছে রূপম বেটার। এসেই বলে এই ভিডিওটা কবে আপলোড হবে। ওরা নাকি দুদিন ধরে অপেক্ষা করে আছে আমার ভিডিওর জন্য, আর আমি এদিকে ভিডিওই আপলোড করিনি। শুনে একটু খারাপ লাগলো, ওরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে আর আমি এদিকে ভিডিওই আপলোড করিনি। যাই হোক, এবার থেকে রোজ দিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। বাচ্চারাও আমার ভিডিও দেখতে পছন্দ করে, এটা তো আমার কাছে বড় পাওনা, তাই না? ছোট ছোট বাচ্চাদের কাছ থেকেও এত ভালোবাসা পাবো সত্যি আমি কোনোদিন আশা করিনি। যাই হোক, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, যাতে বাচ্চা থেকে বয়স্ক সবাই যেন আমার ভিডিও পছন্দ করে। এই যে এখানে একজন বোন বলছিল আজকেই তোমার ভিডিওর কথা হচ্ছিল আমাদের টিউশনে। আর ওই যে ঝুঁটি বাঁধা পুচকিটাকে যে দেখছো, ও আমার নাতনি হবে, ভাবা যায়? আমি এখানে এসে কিন্তু ঠাম্মাও হয়ে গেছি। দেখো কত কিউট না, বাড়ি চলে যাচ্ছে জন্য আবার বাই বলতে আসছে। আর এখানে আমাদের সুজুরানিও বাই বলছে। আর এই যে আরেকটা নাতি আমার, এত পাঁপড় খায় যে কি বলবো আর, যখন থেকে আসে তখন থেকে কোলে বসে পাঁপড় খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। যাই হোক, ও পাঁপড় ভীষণ ভালোবাসে। ওর মা ভাত খাচ্ছিল দেখে আমি ওকে কোলে বসিয়ে নিয়েছি। শ্বশুরবাড়িতে এসে কতগুলো সম্পর্কে জড়িয়ে গেলাম, কেউ মামি শাশুড়ি বলে ডাকে, তো কেউ কাকি শাশুড়ি মা বলে ডাকে। সবকিছুই ঠিক আছে, কিন্তু এত কম বয়সে ঠাম্মা হয়ে যাব এটা কিন্তু মানা যায় না, তাই না বলো? তো যাই হোক, এই যে লাল চাদরে যাকে দেখছো, উনি তো আমার যা হবে, এত ভালো মনের মানুষ, আর কথাগুলো তো আমার ভীষণ ভালো লাগে। আর তার পাশে তো দাদা মানে আমার ভাসুর হবে, আর ওই পাশে হচ্ছে বাবা, আর বাবার সাথে যে কাজ করে তারা, ওরাও এসে আমাকে মামি বলেই ডাকছে। আর পাশে তো বাবা বসেছিল, বাবা বলছে ওরা নাকি আমার সব ভিডিও দেখে। সত্যি শুনে ভীষণ ভালো লাগলো, আমার ভিডিও দেখতে এত পছন্দ করে সবাই। আর শ্বশুরবাড়িতে যারাই আসছিল তারাই বলছিল আমার ভিডিও দেখে। সত্যি এত মানুষের কাছে ভালোবাসা পাবো এটা আমি কোনোদিন আশা করিনি। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো তোমাদের সামনে, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। চলো আমাদের অনুষ্ঠান তো এখনই শেষ হলো, আর রিকুকে বলছি এগুলো কালকে করিস না, ওকে এখনই সব খুলতে হবে। যাই হোক এখনই টেবিল টেবিল সব গুছাচ্ছিল। আর বাইরে এত ঠান্ডা যে কি বলবো আর, আর এদিকে ও সোয়েটারই পরেনি, ওকে কাজ করে নাকি ভীষণ গরম লাগছে, তো একদমই সোয়েটার খুলে দিয়েছে। আর এদিকে আমি চলে আসি রান্নাঘরে, আমার মিষ্টি খাওয়া হয়নি তাই ভাবছি একটা মিষ্টি খাবো। আর বাটিটা দেখছো, আমার শাশুড়ি মা চালের বস্তাতে এই বাটিটা পেয়েছে, এত ভালো লাগে আমার এই বাটিটা, তাই এই বাটিতে করেই মিষ্টি খাচ্ছি। ভীষণ ভালো লাগছে আমার মিষ্টি খেতে। যদিও মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু বাটিটা দেখে আমার ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা করছিল, কারণ একটা মিষ্টি এই বাটিটাতে ভর্তি হয়ে যাচ্ছিল, তো এই কারণে আরও দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখো যতগুলো খাবার বানানো হয়েছে সব শেষ, শুধু একটু মাত্র ঘন্ট
বলে দাও গুড নাইট
গুড
আছে।
সবাইকে।
নাইট।
এখন আমরা ঘুমাবো,
এটা আমার ঘুমাবো,
কালকে দেখা হবে।
কাছে যেতে হবে।
হুম
প্রশাসন আমার বাড়ি যাব না, তো স্কুল যাব।
হুম হুম আর আমরা গাছ গাচ্ছি এখানে, এই যে আমরা গাছ গাছি।
হ্যাঁ, গাছ, এই যে গাছ আছে।
হুম আমরা গাছ আনছি, সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।
আর এদিকে আমাদের সুজুরানির কাণ্ড দেখো, এখন রাত বারোটার মতো বাজে। ও নাকি ওর আজকে মা বাবার কাছে ঘুমাবে না, ও আজকে কাকু আর কাকিমুনির কাছে ঘুমাবে। আর এখানে যখন বলছি তাহলে ঘুমা, বলছে দাঁড়াও আগে মশারিটা ঠিক করে দিই। তো আমি বলছি মশারি ঠিক করতে হবে না, তুই ঘুমা। তো বলছে আবার কাকিমুনি আমাকে মাথা চিপে দে, আর কাকুকে বলছে কাকু আমার পা টিপে দে। দেখো আমাদের মহারানীর কাণ্ড। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।